হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো তালের ক্ষীর আর তার সাথে তালের লুচি। সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষে আপনারা কিন্তু গোপাল সোনার ভোগে এটা বানাতে পারেন। তাছাড়া তালের সিজনে taler bora তো কম বেশি সবাই খেয়ে থাকেন, তবে এই কম্বিনেশনটাও কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। তালের লুচি আর তালের ক্ষীর বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হলো তাল। আমি একটা মাঝারি সাইজের কালো তাল নিয়ে নিয়েছি, এটা যথেষ্ট পাকা ছিল। প্রথমেই মুখটা বাদ দিয়ে দিচ্ছি, এই মুখের সাদা অংশটা একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর তালের গায়ে যে কালো খোসাটা আছে সেটাকে আমি ছাড়িয়ে নেব। খুব সহজেই খোসাটা টানলেই ছাড়ানো যায়। এরকমভাবে পাতলা পাতলা খোসাগুলোকে হাত দিয়ে টেনে টেনে ছাড়িয়ে নিতে হবে। আর পুরো কালো খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর মাঝখানটাকে এটাকে ভেঙে নেব। আর মাঝে একটা শক্ত অংশ ছিল সেটা আমি ফেলে দিয়েছি। এখানে আমার তালে তিনটে আটি আছে, অনেক সময় তালে একটা বা দুটো আটিও পাওয়া যায়। অল্প অল্প করে জল দিয়ে একটু তালটাকে নরম করে নেব। তালের গায়ে যে আঁশগুলো আছে সেগুলোকে একটু লুজ করে নেব। এখানে আমি মাঝারি সাইজের কাপে হাফ কাপ মতো জল আমার লেগেছিল। খুব বেশি জল ব্যবহার করবেন না, তাহলে তালটা বেশি পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা ভালো হবে না। এরমভাবে একটা একটা করে আটি নিয়ে ভালো করে ডলে ডলে তালের আঁশটাকে আটি থেকে একটু লুজ করে নিতে হবে। আর এরকমভাবে হাতে কিন্তু তালটা বেরিয়ে আসতে পারে, এতে একটু দেখতে খারাপ লাগলেও এরমভাবেই করতে হবে। তো আমি পুরো তিনটে আটি এমনভাবে করে নিয়েছি। আমার কাছে এরকম একটা গ্রেটার আছে, এর যে বড় ছিদ্রযুক্ত জায়গাটা আছে সেখান দিয়েই আমি এটাকে ঘষে ঘষে তালটাকে বার করে নেব। তো এরকমভাবে ঘষতে ঘষতে যখন পুরো পাল্পটা বেরিয়ে যাবে তালের, আর পুরো তালের আটিটা এরকম সাদা হয়ে যাবে, তখন এটাকে বাদ দিয়ে দিতে হবে আটিগুলোকে। আর এরকমভাবে আমি তিনটে আটি করে নিয়েছি। অনেকটা পরিমাণে তালই আমার বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর তালটাকে আমি একটু ছেঁকে নেব ছাঁকনি দিয়ে। এতে তালের মধ্যে যদি কোনো আঁশ থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। আর যখন আমি এটা দিয়ে লুচি বা ক্ষীর বানাবো তখন আঁশটা একদমই থাকবে না। তো আমি এটাকে এরকম চামচ দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারা এই কাজটা কোনো সুতির কাপড় দিয়েও করে নিতে পারেন। তো সম্পূর্ণ তালটাই আমি ছেঁকে নিয়েছি, আর ছাঁকনির মধ্যে যে আঁশটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। এরপর একটা গামলিতে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। আমি ময়দা দিয়েই লুচিটা করছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়ামে 3 চা চামচ সাদা তেল। 1 কাপের জন্য 2 চা চামচ, এরকমভাবে 3 চা চামচ দিয়েছি। হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়ামটা দিয়ে নেব।
যেহেতু তালটা মিষ্টি তাই জন্য আমি এতে কোনো চিনি ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। আমি 2-3 মিনিট মতো তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি, আর ময়দাটা কিন্তু মুঠো করলে এরকম শক্ত মতো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম তালের পাল্পটা। এখানে প্রথমে আমি 3 টেবিল চামচ দিয়েছি, দিয়ে একটু হাত দিয়ে মেখে নিয়েছি। পরে অবশ্য মাখার সময় আরও 2 টেবিল চামচ লেগেছিল। আমার এখানে মোটামুটি 5 টেবিল চামচ মতো তালের কাদ লেগেছিল। তবে এটা নির্ভর করছে আপনার তাল কতটা ঘন সে তার ওপর। তো এরকমভাবে সুন্দর একটা ময়দার ডো করে নিয়েছি, যেরকম লুচির ডো হয় ঠিক সেরকম। এরপর এটাকে গোল করে একটা ভেজা কাপড় চাপা দিয়ে ঢেকে রেখে দেব। ততক্ষণে আমি এখানে বেশ কিছুটা নারকেল খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এখানে মোটামুটি ছোটো সাইজের একটা নারকেলের অর্ধেকটা আছে। এটা মিক্সি জারে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে দুধ। আর সমস্ত কিছু মিক্সিতে একটু পেস্ট করে নেব। আপনারা কিন্তু চাইলে নারকেলটা কুড়েও দিতে পারেন। এরপর এখানে আমি 250 ml মতো দুধ নিয়ে নিয়েছি। এরপর দুধটাকে আমি জাল করে নেব, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ। দুধটাকে মিশিয়ে নিয়ে একপাশে আমি জাল করতে দেব। আর একদিকে আমি গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি তালটাকে জ্বালিয়ে নেব বা তালের ক্ষীরটা আমি বানিয়ে নেব। দুধটা কিন্তু আমার একদিকে জাল হচ্ছে, আর সসপ্যানের মধ্যে আমি তালের পাল্পটা দিয়ে দিলাম। বাকি যে তালের পাল্পটা ছিল, এখানে মেজারিং কাপের 1.5 কাপ মতো তালের পাল্প ছিল। তালের পাল্পটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। প্রথমে আমি একটু কম দিয়েছিলাম, কিন্তু পরে আমার পুরো হাফ কাপ চিনিটাই লেগে গেছিলো। আপনারা কিন্তু মিষ্টিটা আপনাদের স্বাদ মতোই দেবেন। এরপর নেড়ে চেড়ে জাল করে নেব। প্রথমে আমি একটু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন তালটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তালটা ফোটার পর আমি গ্যাসের ফ্লেমটা মাঝে মাঝে লোতেও করে দিচ্ছিলাম। এদিকে আমার দুধটা ফুটে অর্ধেক হয়ে গেছে, তো গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব আর দুধটাকে এভাবেই রেখে দেব। এদিকে আমি তালটা আবারও কিছুটা জাল করে নিয়েছি। ততক্ষণে দেখুন তালটা কিন্তু বেশ কিছুটা ঘন হয়ে গেছে আগে থেকে। আমি এখানে নারকেলের পেস্টটা দিয়ে দিচ্ছি। এইভাবে নারকেলটা বেটে দিলে কিন্তু যখন তালের ক্ষীরটা খাবেন ভীষণ স্মুথ হয়, মুখে দিলে মিলিয়ে যায়। তো নারকেলটা দেওয়ার পর আবারও কিছুটা জাল করে নেব আর ঘন করে নেব। জাল করতে করতে যখন দেখবেন এটা বেশ ঘন হয়ে গেছে, ঠিক এরকম পর্যায়ে একদমই ঘন হয়ে গেছে, ঠিক তখনই আমি আগে থেকে জাল করে রাখা দুধটা অ্যাড করে দিচ্ছি। দুধটা দেওয়ার পর আবারও তালের সাথে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আবারও বেশ কিছুটা জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেই আমি জালটা করছি, যেহেতু বেশ কিছুটা আবারও পাতলা হয়ে গেছে। পুরো এই তালের ক্ষীরের জাল করতে মোটামুটি আমার সময় লেগেছে 12 থেকে 13 মিনিট মতো। তবে এটা আপনাদের তালের ঘনত্বের ওপর নির্ভর করছে।
যখন এরকম জাল করতে করতে তালটা এরকম ঘনত্বে চলে আসবে, ঠিক খুন্তির গায়ে এরকম একটা লেয়ার পড়বে, তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর ঠান্ডা করে নেব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আবারও ঘন হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু আরও একটু শুকিয়ে নিতে পারেন। আমাদের তালের ক্ষীর রেডি। এইদিকে এবার আমি ময়দাটা দেখে নিচ্ছি, ময়দাটা কিন্তু আগের থেকে একটু নরম হয়ে গেছে। আমি হাত দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। এরপর এর থেকে লেচি কেটে নেব। প্রয়োজনে আপনারা হাতে তেল বা গুঁড়ো ময়দা লাগিয়ে নিতে পারেন। আমি সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। আর তারপর ছোট ছোট করে লুচির মতো করে লেচি কেটে নেব। যে যেরকম সাইজের লুচি পছন্দ করেন সেরকম সাইজেরই করবেন, তবে আমি একটু ছোট ছোটোই করেছিলাম। আর এই পরিমাণে আমার 16টা লেচি হয়েছিল। আর আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়ে এটাকে বেলে নিয়েছিলাম। বেলার সময় বেলুন চাকিতে কিন্তু তেলের খুব একটা প্রয়োজন হয়নি, এমনিই ভালো বেলা যাচ্ছিল। তবে আপনাদের প্রয়োজন হলে একটু তেল লাগিয়ে নেবেন। আর গোল গোল করে লুচির শেপ দিয়ে এগুলোকে বেলে নিয়ে গরম গরম তেলে ভেজে নিতে হবে। তো দেখুন আমার একটা বেলা হয়ে গেছে। এরপর এটাকে আমি গ্যাসে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর দেখুন দেওয়ার পরপরই কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে একটু প্রেস করে দিলে লুচিগুলো সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর আমার কিন্তু প্রত্যেকটা তালের লুচি এরকম সুন্দর করে ফুলেছিল, এত সুন্দরই ফুলেছিল তালের প্রত্যেকটা লুচি। এভাবেই বানালে আপনাদেরও প্রত্যেকটা লুচি এরকম ফুলবে। তো আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। একটা লেচি হাতের মধ্যে গোল করে নিয়েছি। আর তারপর যেরকমভাবে বেলতে হয়, আমি মোটামুটি গোল করে বেলেছি, তবে আপনারা আরও ভালো গোল করে বেলতে পারেন অবশ্যই। তো আপনারা আপনাদের মতো করে বেলে নেবেন। তবে গোল লম্বা যেমনই হোক, আমার কিন্তু প্রত্যেকটা লুচি পুরো গোলের ফুটবলের মতো ফুলেছিল। আবারও গরম তেলের মধ্যে দিয়ে দিয়ে একটু তেল তুলে দিচ্ছিলাম আর একটু প্রেস করে করে দিচ্ছিলাম ঠিক এরকমভাবে। আর দেখুন এটাও কত সুন্দর ফুলেছে। আমি একইভাবে বাকি লুচিগুলো ভেজে নিচ্ছি, তারপর একটা প্লেটে সার্ভ করে দেব। আর সার্ভ করে দেওয়ার সময় আপনাদের তালের ক্ষীরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে আর একটা স্মুথ ক্ষীর তৈরি হয়ে গেছে, যেটা কিনা লুচির সাথে খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই আপনারা এই কম্বিনেশনটা একবার অন্তত ট্রাই করবেন, যারা কখনও তালের ক্ষীরের সাথে তালের লুচি ট্রাই করেননি, ভীষণ ভালো খেতে হয়। আর আমার রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে আপনাদের কেমন লাগছে রেসিপিগুলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার তাহলে ভীষণ ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।